হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস, আজকেও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো গাইস, এখন বাজে প্রায় সকাল 6টা। তো এখন চারদিকে পুরো কুয়াশা ভর্তি হয়ে গেছে। তো আমাদেরকে বেশ ঠান্ডা লেগেছে। তো আমরা এখন আগুন জ্বালানোর ব্যবস্থা করব। তো চলো এখন আগুন জ্বালানোর ব্যবস্থা করব। তো আর কিছু বলছি না, তো এখন আগুন জ্বালানোর ব্যবস্থা করি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আমাদের এখন আগুন জ্বালানোর ব্যবস্থা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ যে এই খড়গুলোকে আমরা এখন জ্বালাবো। তো চলো এখন জ্বালানো যাক। তো আমরা এখন আগুন লাগাবো। তো এখন আমরা লাগাবো তখন খড়টা একটু তুলে ম্যাচিসে দিয়ে একটু আগুনটা লাগাবো। তো আগুনটা ধরছে না, ম্যাচিসে তো খারাপ। তো আবার ম্যাচিসটা দিয়ে আগুনটা ধরাতে শুরু করলাম। তো এখন ধরছি আগুনটা। আগুনটা ধরতে চাইছে না, কারণ শিশিরে পুরো খড়গুলো ভিজে গেছিলো, তাই ধরতে চাইছে না। তো আবার একবার ট্রাই করি। তো আবার একবার ট্রাই করলাম। তো একটু একটু ধরতে শুরু করলো আগুনটা। তো আগুনটা প্রায় একটু একটু ধরতে শুরু করে দিল। তো এখন আমরা হাত সেঁকবো। তো এখন আমরা হাত সেঁকবো। আহ, কি আরাম! তো আমাদের একটা পাড়ার বাচ্চা তো এখন আগুনের সামনে একটু পদ নাচাচ্ছে আগুনের সামনে। তো এখন হাত সেঁকবো আগুনের কাছে। ও কি আরাম! তো চলো যাই হোক গাইস, তো আবার নিভে গেছে আগুনটা, তো আবার একবার ট্রাই করে জ্বালাইতে হবে। তো আবার একবার আগুনে ট্রাই করলাম, আমরা জ্বলতে শুরু করলো আবার। তো চারদিকে পুরো এখন কুয়াশাই কুয়াশা ভর্তি হয়ে গেছে। তো আমরা এখন রাস্তার সাইডে এখন আগুনটা লাগাচ্ছি। তো বেশ আগুনটা জ্বলছে এখন। ও আবার বাচ্চাটা পা নাচাচ্ছে, আমার পাড়ার ছেনাটা। তো চলো এখন আগুন হাত সেঁকি। কার কার শীতে হাত সেঁকতে ভালো লাগে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে। ঠিক আছে, এখন আগুনটা জ্বলতে শুরু করে দিয়েছে। তো আর যে একটা খড় ছিল, সেই খড়টাকে এখন লাগাবো আগুন। তো আবু এখন গাইস, এখন বিশাল আগুনের তাপ, বেশ ভালো লাগছে। শীতকালে বেশ আগুন তো সবাইকারই ভালো লাগে, তো আমারও খুব ভালো লাগে শীতকালে এইগুলানই চালাতে ভালো লাগে আগুন। উফ, বেশ তাপ আগুনের।
শীতকালে হেভি লাগে।
ও গাইস, আগুনটা লেগেছে, পুরো ধোঁয়াটা উপর দিকে পুরো চলে যাচ্ছে। আমরা এখন রাস্তার ধারে আগুনটা লাগাচ্ছি। তখন রাস্তায় লোক ফোক যাচ্ছে, সবাই আমাদের দিকে দেখছে। আহ, কি আরাম!
ভালো লাগছে।
ভাইয়া, এই পাশের খড়টাকে আমি এই পাশে করতে হবে।
Hello guys.
তো গাইস, আমার এখন আগুন সেঁকা প্রায় কমপ্লিট। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ। তো চলো, নেক্সট ভিডিও থেকে আবার দেখা হবে। চলো এখন বাই, টাটা।